তো এখানে এসে গাভী দেখলেন কতগুলো?
ভালোই দেখছি, এক দেড়শো মতো।
ভালো দেখছেন, এক দেড়শোর মতো গাভী আছে তো।
হ্যাঁ, আছে আছে,
এই আসলাম ডেয়ারি ফার্মে এসে যে আপনি গাভী কিনলেন, তো এখান থেকে কি গাভী কেনা যায়?
কিনা যায় কিনা যায় কিনা যায়।
হ্যাঁ না ঝুটবাট কোনো কিছু, ভয় ভীতির কোনো কিছু আছে?
না না না, এ ধরনের কোনোই নাই, আচরণ নাই, না এ ধরনের কোনো আচরণ নাই।
হ্যাঁ, আচরণ নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ সাতই মার্চ রোজ শুক্রবার, জুমা মোবারক। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আমরা আসলাম ডেয়ারি ফার্মে আজকে যে বিক্রি হওয়ার গাভীর ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের গাভীটি বিক্রি করা হয়েছে আপনার টাঙ্গাইল ঘাটাইলে ভাইয়ের কাছে। তো ভাই গাভীটি কিভাবে কিনলো বিস্তারিত কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আছেন কেমন ভাই?
আল্লাহর রহমতে আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। তো আপনি আসছেন কবে আমার এখানে?
গতকাল আসছি সন্ধ্যায়,
গতকাল আসছেন। তো এখানে এসে গাভী দেখলেন কতগুলো?
ভালোই দেখছি, এক দেড়শো মতো।
ভালো দেখছেন, এক দেড়শোর মতো গাভী আছে তো।
হ্যাঁ, আছে আছে,
এই আসলাম ডেয়ারি ফার্মে এসে যে আপনি গাভী কিনলেন, তো এখান থেকে কি গাভী কেনা যায়?
কিনা যায় কিনা যায় কিনা যায়।
হ্যাঁ না ঝুটবাট কোনো কিছু, ভয় ভীতির কোনো কিছু আছে?
না না না, এ ধরনের কোনোই নাই, আচরণ নাই, না এ ধরনের কোনো আচরণ নাই, না না।
হ্যাঁ, আচরণ নাই। আপনারা আছেন তো গতকালকে, একদিন থাকার পরে এখানে দেখে শুনে গাভীটা কিনলেন।
হ্যাঁ হ্যাঁ,
গাভী কিনলেন কয়টা, একটা না দুইটা?
জি, এক একটা।
একটা।
হ্যাঁ,
তো টাকা পয়সা যে আপনার যে লেনদেন করলেন, এখানে কি কোনো জোরাজোরি কোনো কিছু করা হয়েছে?
না না, কোনো জোরাজোরি করা হয় নাই।
আপনি সন্তুষ্ট তো গাভীটা কিনে?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
দামের সাথে গরুর সকল কিছু সমন্বয় করে সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট,
চৌষট্টি জেলার খামারি ভাইরা কি তাহলে এই আসলাম ডেয়ারি ফার্মে এসে গাভী কিনতে পারবে?
কিনতে পারবো ইনশাল্লাহ, পারবো পারবো, না না কিনবো, পারবো পারবো ইনশাল্লাহ।
পারবে তো, নাকি ঝোটবাট না সিটারি বাটপারে আছে? পারবো না? যাক, ধন্যবাদ ভাই। আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কামালপুর গ্রাম।
কামালপুর গ্রাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বজলুর রশিদ।
বজলুর রশিদ। যাক, ধন্যবাদ ভাই, দোয়া রইল আপনার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখলেন ভাইয়ের কাছে গাভীটি বিক্রি করা হয়েছে, একটি কোয়ালিটি মানের গাভী। তো আপনারা গাভী কিনতে চাইলে সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্ম এসে গাভী একদিন দুই দিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার অন্তত সুযোগ সুবিধা আছে। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।